হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবার একটি নতুন আইডি কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে আইডি লেভেল হচ্ছে 71 অ্যান্ড আইডিটির ভিতরে অনেকগুলো ইভোগান থাকবে, তার ভিতরে 3টি ম্যাক্স, বাকিগুলো 4 লেভেল 5 লেভেল অ্যান্ড কিছু ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবং আইডিটির ভিতরে ওপি ইমোট কালেকশন পেয়ে যাবো, love emote, rose emote, lol emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে এবং আইডিটির ভিতরে ড্রেস কালেকশনটা অসাধারণ থাকবে। তো গাইস, আইডি কালেকশনটি ফুল দেখবে, I hope অনেক ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের লেভেল হচ্ছে 71 অ্যান্ড লাইক হচ্ছে 12,800। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। M4 এর ডাবল রেট অফ ফায়ার single ড্যামেজের স্কিনটি পেয়ে যাব, সাথে আর অনেকগুলো স্কিন একে ম্যাক্স থাকবে, সাথে ড্রাগন একে পেয়ে যাচ্ছি সর্বমোট 15টি স্কিন, M14 5টি স্কিন, স্কার 4 লেভেলে এবো, সাথে কুপিড স্কার পেয়ে যাচ্ছি সর্বমোট 9টি স্কিন, গ্রোজা 8টি স্কিন, ফামাস 5টি স্কিন, এক্সএমের 4টি স্কিন, N94 6টি স্কিন, প্লাজমা 5টি স্কিন, অগেট 6টি স্কিন, প্যারাফল 3টি স্কিন, কিংফিশার 2টি স্কিন, এসকেজ, ড্রাগন আপ, উডপেকার, এসিডটি সবগুলোর ভালো স্কিন পেয়ে যাচ্ছি। MP40 max পেয়ে যাচ্ছি, সাথে হলুদ পোকাটি থাকবে, সর্বমোট 8টি স্কিন, P90 4টি স্কিন, M10 পুরনো এভোটি ম্যাক্স করা থাকবে, নতুন এভোটি 2 লেভেল করা পেয়ে যাচ্ছি। স্পাস 7টি skin, 2 shutter tropic, 2 shutter on punch পেয়ে যাচ্ছি। AWM, Kar 98, M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গ্যাস, আইডিটির ভিতর সর্বমোট 3টি ইভোগান ম্যাক্স পেয়ে যাচ্ছি, বুঝতে পারতেছো ওপি গান কালেকশন আইডির। ফিস্টের 2টি স্কিন পেয়ে যাচ্ছি, গ্রেনেড 38টি স্কিন এবং ওয়াল স্কিন থাকবে 12টি। তো এবার আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নিব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সাদা চুলের জুটির হেয়ারটি পেয়ে যাচ্ছি, কোবরা হেয়ারটি পেয়ে যাবো, এটি একটি ইনকিউবেটর হেয়ার। তো গাইস, তোমরা যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে ছিলে তারা হয়তো জানো যে আমার 10-10টি হোয়াটসঅ্যাপ গ্রুপ সাসপেন্ডেড। তা আমি অলরেডি আপিল করে দিয়েছি, ইনশাল্লাহ দু একদিনের ভিতরে ঠিক হয়ে যাবে। তো তোমরা গ্রুপ থেকে লিভ নিও না, পরবর্তীতে কিন্তু ওই গ্রুপে জয়েন হতে পারবে না। আর আমি একটি নতুন গ্রুপ খুলে নিয়েছি, তোমরা চাইলে সেই গ্রুপে জয়েন হতে পারো। আমি কমেন্ট বক্সে লিঙ্কটি পিন করে রাখবো।
আর তোমরা অনেকে জানো আবার অনেকে জানো না যে আমার লাস্ট নাম্বার 83 যেটা ছিল পুরোনো নাম্বার, ওইটা কিন্তু ব্যান্ড হয়ে গেছে। তো তার জন্য নতুন নাম্বার ইউজ করতেছি লাস্টে 77। আমার প্রোফাইলে দেওয়া আছে, তিনটি নাম্বার পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ইউটিউবের প্রোফাইলে। সেখানে প্রথম যে নাম্বারটি লাস্টে 77 সেটি আমার নাম্বার এবং বাকি যে দুইটি নাম্বার আমাদের এডমিনদের নাম্বার। তো আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই কিন্তু আমার ইউটিউবের প্রোফাইলে গিয়ে নাম্বার কালেক্ট করে যোগাযোগ করতে হবে। তো আইডিটির ভিতরে অনেকগুলো জার্সি পেয়ে যাব, ব্রাজিলের জার্সি সহ অসংখ্য জার্সি অ্যান্ড কিছু ড্রেস কালেকশন থাকবে। এবার প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। তো গ্যাস আইডিটি মূলত একটি গান কালেকশনের আইডি, তারপরে ড্রেস কালেকশন যা পাবো মোটামুটি ভালোই পেয়ে যাচ্ছি অ্যান্ড ইমোট কালেকশনটা কিন্তু অস্থির থাকবে। একটু পরে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিব। তো এবার আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। আইডিটির ভিতরে তিনটি ম্যাক্স ইমোট ছাড়া love emote, rose emote, lol emote ছাড়া অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে কিন্তু মোটামুটি সকল প্রয়োজনীয় ইমোটগুলো পেয়ে যাচ্ছি। সর্বমোট 52টির মতো ইমোট কালেকশন থাকবে অ্যান্ড একটি অ্যানিমেশন থাকবে। অন্যান্য কালেকশনগুলো মোটামুটি ভালো থাকবে। তো গ্যাস কালেকশনটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে অ্যান্ড কমেন্টে জানাবে নেক্সট টাইম তোমরা কী ধরনের আইডি কালেকশন দেখতে চাও, আমি সেই ধরনের আইডি নিয়ে আসার চেষ্টা করব। তো আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।